আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে JSRM still কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে RRM still ৮৬,৫০০ টাকা, BSRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, KSRM still ৮৭,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, সেই সাথে CSRM still ৮৫,০০০ টাকা, SSRM still কিনতে পারবেন ৮৪,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে হাইটেক স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, BSI still ৮৪,০০০ টাকা, SS still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, RSRML still ৮৪,০০০ টাকা, সেই সাথে ASBRM still ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে MSW still ৮৪,০০০ টাকা, কিং স্টিল কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন, GPS ইস্পাত ৮৭,০০০ টাকা, রানি স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৬,০০০ টাকা, সেই সাথে ASRM still ৮৪,৫০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা, ফেমাস স্টিল ৮৫,০০০ টাকা, ZSRM still ৮৫,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে PSP still ৮৭,০০০ টাকা, SCRM still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে RSRM still ৮৬,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।